আমল করব। হযরত শাদ্দাদ ইবনে আওস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। হযরত শাদ্দাদ ইবনে আওস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইতরা যে নবীজি ফরমাইছেন, قال قال النبي صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت। আকলমন্দ এবং হুঁশিয়ার ও মানুষ হইয়া থাকলো যে মানসে কিতা করব, আখিরাতর লাগি তার সামান দে তৈয়ার করব, আখিরাতর লাগি তার কবরের সামান দে তৈয়ার করব, হাসরের সামান দে তৈয়ার করব। ও মানুষ হইয়া থাকলো আকলমন্দ। আর আজকাল আমরা যদি দেখা যায় খারাপ জিনিসের মধ্যে গিয়া যদি আর আখিরাত বরবাদ করতে গিয়া যদি কোনো আমল করি, তাইলে আমরা কইব হইলো আকলমন্দ। হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইতেন, নবীজি ফরমাইছেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা মা বাদাল মাউত। আকলমন্দ এবং হুঁশিয়ার ও মানুষ হইয়া থাকলো যে মানুষে হে মুহাসাবা করে, মুহাসাবা করে, দানা মানে মুহাসাবা। হযরত আল্লামা নবী রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা যে দানার অর্থ ইমামে তিরমিজি রহমতুল্লাহ আলাইহি আরো বড় বড় উলামায়ে কেরাম হলে দানার অর্থ লেখছেন যে মুহাসাবা করা, অর্থাৎ কোনো মানুষে যদি কোনো বালা আমাল করে, নেক কাম করে, আর যদি দেখা যায় কোনো বালা কাম করছে, করিয়া আইয়া হে মুহাসাবা করছে, বইয়া বইয়া দেখছে তার জিন্দগির মধ্যে যে হে খুব বালা কাম করিয়া আইছে, জিন্দগির মধ্যে মিসকিনরে খাওয়াইছে, জিন্দগির মধ্যে মাদ্রাসা এখন বানাইছে, জিন্দগির মধ্যে তার মাদ্রাসার মধ্যে কিছু মিসকিন ফান্ডও দিছে, জিন্দগির মধ্যে মসজিদের ইমাম সাহেবের কিছু সাহায্য করছে, ওটা জিনিস হে দেখছে, দেখিয়া হে শুকুর আদায় করছে। প্রথমে আল্লাহ তারিফ করছে যে আল্লাহ তুমি আমার সম্পত্তি দিছলাই, তুমি আমার সম্পত্তি দিছলাই, দেওয়ার কারণে আজকে আমি ও ইমাম সাহেবরে তোরা দিয়ে সাহায্য করতে পারছি, আর মাদ্রাসার মধ্যে তোরা দিয়ে সাহায্য করতে পারছি, মিসকিন ফান্ডও তোরা দিয়ে সাহায্য করতে পারছি, মাদ্রাসা এখন বানাইয়া দিতে পারছি। ওখান হইয়া হে আল্লাহর প্রশংসা করব আর শুকুর আদায় করব। ও কইতরা ও মানুষ থাকলো গিয়া হে তার নফসরে কন্ট্রোল করছে, তার নফসরে কন্ট্রোল করছে, নফসরে কন্ট্রোল করিয়া দুনিয়ার জমিনের মধ্যে তার জিন্দগি খাটাইছে। যে মানুষে তার নফসরে কন্ট্রোল করিয়া দুনিয়ার জমিনের মধ্যে তার জিন্দগিরে বসর করব, তখন হে কোনো সময় খারাপ খামর মধ্যে যাইত নাই, হে কোনো সময় খারাপ খামর মধ্যে যাইত নাই। এক মানুষ যদি সুদের ব্যবসার দিকে যায় আর গিয়ালে যদি তার সুদের ব্যবসার মধ্যে গেল, গিয়া দেখলো সুদের ব্যবসার মধ্যে তো নগদ বেশি বেশি পাওয়া যায়, নগদ বেশি বেশি পাওয়া যায়, দেখিয়া হে সুদের ব্যবসার মধ্যে লাগতে চাইলো, তার নফসে তারে রুকি লাইলো, হয়তো তার নফসরে হে তার দানা নাফসাহু করি লইল। আর এই দানা নাফসাহু করার কারণে হে আখিরাতর লাগি রুজি করি লইল, আখিরাতর সময় তারে আল্লাহ তাআলা জান্নাত দিবা। ও মানুষের ব্যাপারে কওয়ার, যে মানষে আকলমন্দ ও মানুষ হইয়া থাকলো, হুঁশিয়ার ও মানুষ হইয়া থাকলো, যে মানষে তার নফসরে কন্ট্রোল করতে পারবো, যে মানষে তার নফসরে কন্ট্রোল করতে পারবো খারাপ কাম থাকিয়া, জিনার থাকি তার নফসরে কন্ট্রোল করবো, হ্যাঁ, জিনার ধারেদি যখন এ যাইতে চাইবো, তখন তার নফসে তারে রুকিয়া রাখবো, কইবো, "না, না, জিনার ধারো যাইস না, জিনার ধারো যাইস না, জিনা তোর আল্লায় নিষেধ দিছইন, জিনা করনেওয়ালার ব্যাপারে আল্লায় জাহান্নাম লেখি থইছইন।" তার নফসে তারে রুকিবো, তার নফসে তারে অখান কইবো, হে আল্লাহর ডর এবং ভয় তার দিলর মধ্যে আই যাইবো, তখন হে জিনার ধারেদি যাইতো নায়। অউ মানষরে কওয়া অইবো, "আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা মা বাদাল মাউত।" যখন হে জিনার ধারেদি যাইতো নায়, তখন তার অখান অর্থ অইবো যে হে তার নফসরে গুনার কাম থাকি রুকিয়া রাখছে। আর যখন তার নফসরে গুনার কাম থাকি রুকিয়া রাখিলাইছে, তখন হে কিতা করছে? ইটার লাগি, ইটা দিয়া একটা সওয়াব কামাইছে, যে সওয়াব কামানির কারণে এই সওয়াবর ফলাফলটা হে হাশরর ময়দানর মধ্যে পাইবো। অলাখান যখন তুমি কুনু মানষর নাহক হিসাবে মাল পাইছো, মাল পাওয়ার লগে লগে তুমি চাইলে ই মালটারে তুমি হজম করতে পারো, চাইলে তুমি ই মালটারে লুকাইয়া রাখতে পারো, তুমি রাখছো না। তুমার নফসে কইছে, "ভাই, ইটা মাল তুমার নায়, ইটা অইলো নাহক মাল, ইটা খাইও না, ইটা খাইলে আল্লায় তুমারে ধরবা, ইটা খাইলে আল্লায় তুমারে ধরবা।" তুমার নফসে তুমারে কইছে, কওয়ার লগে লগে তুমি এই মালটা খাইছো না, না খাইয়া হেফাজতর সহিত ই মালটারে তুমি রাখি দিছো, আর মালিক তুকাইয়া মালিক পর্যন্ত পৌঁছাই দিলাইছো। কইতরা, অউ হাদিসর মফহুম অইয়া থাকলো যে, "আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা মা বাদাল মাউত।" আকলমন্দ এবং হুঁশিয়ার অউ মানুষ অইয়া থাকলো যে মানষে তার নফসরে রুকিয়া রাখলো, অর্থাৎ গুনার কাম থাকি তার নফসরে রুকিয়া রাখলো, অন্যর মালরে জোর জবরদস্তি খাওয়ার থাকি রুকিয়া রাখলো, অন্যর মালরে নাহক দাবাইয়া খাওয়ার থাকি রুকিয়া রাখলো, অন্যর মালরে জোর জবরদস্তি হিসাবে খাওয়ার থাকি রুকিয়া রাখলো, অউ মানুষ কাইল কিয়ামতর দিন পুরস্কৃত অইবো, তারে আল্লায় জান্নাত দিবা, তারে আল্লায় জান্নাত দিবা। আর জান্নাত কিলা দিবা? কইতরা বড় জান্নাত দিবা, যে জান্নাতর মধ্যে শেহেদর নদী আছে, হ্যাঁ, দুধর নদী আছে, যে জান্নাতর মধ্যে গেলে দুনিয়ার যা কিছু নাজ নিয়ামত অকল আছে, সব ফাউরি লাইবো বন্দায়, অউ জান্নাত তারে দিবা। এর কারণে আমার ভাই অকল, আমার মুরব্বিয়ানে কেরাম অকল, আমরার লাগি জরুরি এ থাকলো গিয়া, আমরা হাদিস শরীফ অকলর মধ্যে আমল করতাম। আর যদি আমরা হাদিস শরীফ অকলর মধ্যে আমল করি, তাইলে আমরা দুনিয়াত তো কামিয়াব অইমু, আর আখিরাতর মধ্যেও কামিয়াব অইমু। তাইলে আমি কথাত আসলাম যে, যে মানষে গুনার থাকি তার নফসরে রুকিয়া রাখবো, যে মানষে সুদ থাকি তার নফসরে রুকিয়া রাখবো। দেখউক্কা, সুদ এমন এক জুরুম গুনাহ, সুদ এমন এক জুরুম গুনাহ, যে গুনাহ করলে নবীজির হাদিস শরীফের মধ্যে আইছে, সুদ খানেওয়ালা, হ্যাঁ, সুদ খানেওয়ালা ব্যক্তিয়ে যখন সুদ খায়, এই সুদ খানেওয়ালা ব্যক্তিয়ে, হ্যাঁ, ওলাখান বড় গুনাহ করে, যেমন মতো তার মার লগে জিনা করলো, নাউজুবিল্লাহ। অত বড় ওয়াইদর হাদিস আমরার সামনে, আমরার নবীজি আমরারে কইয়া গেছইন, আমরার নবীজি ফরমাইতরা যে সুদ খানেওয়ালা অত বড় জুলুম করনেওয়ালা, এরপরেও আমরার কিছু ভাইয়াইন অকলর মধ্যে দেখবায় সুদর মধ্যে লিপ্ত, সুদ খাইতরা। আমার ভাই অকল, আমার মুরব্বিয়ানে কেরাম অকল, এই যে সুদর যে ব্যবসা যেগু কোরআন শরীফের মধ্যে কওয়ার, এই যে সুদ যেগু ইগু হারাম, এই সুদ যেগু সুদর ব্যবসা ইগু হারাম, এই সুদর ধারেদি মানুষ যাইতো না। কারণ সুদর বায় যদি চাও, তাইলে বাহ্যিক হিসাবে দেখবায় দুনিয়ার মধ্যে তুমার থুড়া লাভ অই যার, নগদ লাভ অই যার। আর সুদ না করিয়া যদি হালাল ব্যবসা করো, এই ব্যবসার মধ্যে নগদ অত লাভ দেখা যায় না। কিন্তু হালাল ব্যবসা করনেওয়ালার ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আর যে মানষে হালাল হিসাবে ব্যবসা করবো, মালর মধ্যে আপনার ভেজাল করতো নায়, তুলিয়া দেবার মধ্যে ভেজাল করতো নায়, অন্যরে মাপিয়া দিতে সময় ভেজাল করতো নায়, অউ মানষর ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, এই মানষর হাশর অইবো, এই মানষর হাশর অইবো নবীন অকলর লগে, শুহাদা অকলর লগে, সিদ্দিকিন অকলর লগে। আমার ভাই অকল, আমার মুরব্বিয়ানে কেরাম অকল, তাইলে যদি আমরা দেখতে চাই যে আমরা ব্যবসা করমু, আমরার আওলাদরে ফালিমু, আমরা ব্যবসা করমু, আমরার মা বাপরে ফালিমু, আমরা ব্যবসা করমু, আমরার ভাই বান্ধব অকলরে ফালিমু, আর কাইল কিয়ামতর দিন আল্লাহ রব্বুল আলামিনে আমরারে, আপনারে শুহাদা অকলর লগে জন্নতর মধ্যে দিবা। যারা দিনর মধ্যে দিন বাঁচাইতা করিয়া, যারা দিন বাঁচাইতা করিয়া তারার মাল, সম্পদ এবং জানরে আল্লাহর রাস্তার মধ্যে কুরবানি করছইন, আর আপনে আমি দোকানর মধ্যে বইয়া, আপনে আমি দোকানর মধ্যে বইয়া হালাল ব্যবসা করার কারণে, হালাল ব্যবসা করার কারণে, হ্যাঁ, মালর মধ্যে ভেজাল না দেওয়ার কারণে, মিছা না মাতার কারণে আমরারে আল্লায় তারার লগে জন্নতর মধ্যে দিতরা। এর বাদে ফরমাইছে, নবীন অকলর লগে জন্নতর মধ্যে দিবা। যারা নবী অকলরে, নবীও মানুষ অইয়া থাকইন, যারারে আল্লায় মুন্তখব করইন, পছন্দ করিয়া তান কাছে আসমানি আসমানি কিতাব অকল পাঠাইয়া দেইন, আর তাইন আইয়া তান ধর্মরে প্রচার করইন। অউ মানুষ নবী আর অউ মানুষ রসুল, যার কাছে নয়া ধর্ম আয় আর নয়া কিতাব আইয়া থাকে, তারা আইয়া দিনর প্রচার করইন। অউ মানষর লগে, অউ নবীর লগে, অউ রসুলর লগে তুমি দোকানো বইয়া হালাল ব্যবসা করার কারণে আল্লায় রসুলে ফরমাইতরা, যে এই মানুষ হালাল ব্যবসা করনেওয়ালা মানুষের কিয়ামতের দিন নবী নকল লগে তার হাসর হইব, অর্থাৎ জান্নাতের মধ্যে যাইব, নবী নকলের লগে জান্নাতের মধ্যে যাইব। আমার ভাই হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, দিন অত কঠিন কিচ্ছু নাই। আমরা হই বড় ইসলাম ধর্ম বড় শক্ত ধর্ম, না না, ইসলাম ধর্ম কোনো শক্ত ধর্ম নাই, ইসলাম ধর্ম কোনো শক্ত ধর্ম নাই ভাই। ইসলাম ধর্মের মধ্যে পাবন্দি আছে, ইসলামের মধ্যে পাবন্দি আছে। আর পাবন্দি ছাড়া কোনো পরিবার চলতে পারে না, কোনো দোকান চলতে পারে না, কোনো মাদ্রাসা চলতে পারে না, কোনো সরকার চলতে পারে না। পাবন্দি ছাড়া তুমি তোমার আওলাদরে শিক্ষিত বানাইতে পারতাই নাই, পাবন্দি ছাড়া তুমি খেতও করতে পারতাই নাই, পাবন্দি ছাড়া তুমি আটটাও পারতাই নাই। একজন মানুষ যদি চায় তার আওলাদরে শিক্ষিত করতো, তাইলে প্রত্যেক দিন তার এই জিনিসের উপরে পাবন্দ হওয়া লাগবো। বলে আমার আওলাদরে 8টার সময় উঠিয়া আমি 8টার সময় তারে সাজাইয়া আর গাড়ি তুলিয়া 9টার আগে আগে নিয়ে স্কুলে পৌঁছাইতে লাগবো। আমরা যতজনে আমরা আওলাদরে পড়াইয়ার এই কথার আমরা পাবন্দ হইয়ার, যতজনে আমরা খেত কৃষি করিয়ার অতজনে আমরা পাবন্দ হইয়ার বলে সকালে ফজরের নামাজ পড়িয়াও আমি হাল লইয়া বন্ধর মধ্যে যাইতে লাগবো। আমার ভাই হল, আমার ভাই হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, এই কথা একবারে মিথ্যা যে ইসলাম বড় কঠিন ধর্ম। না না, ইসলাম কোনো কঠিন ধর্ম নাই। ইসলামের মধ্যে পাবন্দি জেলা তোমার জাতি পাবন্দি আছে, ইসলামের মধ্যে ওরা পাবন্দি জেলা তোমার দোকানের মধ্যে পাবন্দি আছে। একজন মানুষের যদি দোকান খুলিয়া তার মধ্যে কোনো পাবন্দি থাকে না, সকালে একবার একদিন খুলে আর আরেকদিন সকাল বিকালে খুলে, আরেকদিন রাত খুলে, তাইলে তার দোকান থেকে কোনো মাল নিবনি? না না, নিত নাই। তার দোকান থেকে কোনো একেও মাল নিত নাই। কইবি ঘুষ টাইমে ভাবা যায় না। তার এক পাবন্দ ওক্তরে নির্ধারিত করা লাগবো, তার সময় রে নির্ধারিত করা লাগবো, করিয়া গিয়া হে কিতা করতে লাগবো, দোকানটা চালাইতে লাগবো। তদ্রূপ ভাবে ইসলাম ধর্ম হইল গিয়া, ইসলাম ধর্ম হইল গিয়া এক শান্তির ধর্ম, ইসলাম ধর্ম হইল গিয়া এক কানুনের ধর্ম। তুমি কানুনের মধ্যে চলো, দেখবাই কোনো কঠিন কিচ্ছু নাই, কোনো কঠিন কিচ্ছু নাই। ও আমার ভাই হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে হাদিস পড়েছিলাম, নবীজি ফরমাইতরা যে আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা মা বাদাল মাউত। হুশিয়ার ও মানুষ হইয়া থাকলো, হুশিয়ার ও মানুষ হইয়া থাকলো যে মানুষে তার নফসরে কন্ট্রোল করব, গুনার খাম তাকিয়া, সুদ তাকিয়া, জিনাত তাকিয়া, অন্যর মালতে দাবিয়া খাবার তাকিয়া, অন্যরে গালি দেওয়ার তাকিয়া, অন্যরে মারার তাকিয়া তার নফসরে রুকিয়া রাখবো আর আখিরাতের লাগি আমল করব, ও মানুষ থাকলো হুশিয়ার। এর বাদে নবীজি ফরমাইতরা ওয়াল আজিজু ওয়াল আজিজু ওয়াল আজিজু মান ইত্তাবা নাফসাহু হাওয়াহা। অউ মানুষ ইয়া থাকলো গি নাদান, অউ মানুষ ইয়া থাকলো গি বেকুফ, অউ মানুষ ইয়া থাকলো গি আউয়া, আমরার ভাষায় আউয়া কই, অউ মানুষ ইয়া থাকলো যে মানষে তার নফসর ইত্তেবা করে, যে মানষে তার খাহিশর ইত্তেবা করে, যে মানষে তার দিলর ইত্তেবা করে। দিলে কইছে জিনা কর, খুশি হিসাবে গিয়া জিনা করের, তার কুনু ডর নাই, তার কুনু ভয় নাই। হে ভাবেরও না যে তার সৃষ্টিকর্তা একজন আছইন, তারে ধরবা, কাইল কিয়ামতর দিন তারে জাহান্নামর মধ্যে দিবা। তার নফসে কর জিনা করে, জিনার মধ্যে লিপ্ত অর। নফসে কর তারে কিতা করের, তুই অন্যর মাল দাবিয়া খা, দাবিয়া খার, দোকানো বইছে, আর নফসে কর মালর মধ্যে তুরা টালমটল করিলা ব্যবসা ভালা অইবো, হে করের, তার নফসরে হে রুকিছে না, তার নফসরে হে রুকিছে না। অউ মানুষ ইয়া থাকলো আজিজ, হে তার নফসরে, তার দিলর মানে নফসরে খাহিশর ইত্তেবা করি চালার, খাহিশে যেলা কয় অলা চালার। আর কর কিতা, ওয়া তামান্নি আলাল্লাহ, আর আল্লাহর উপরে আশা আকাঙ্ক্ষা রাখের যে কাইল কিয়ামতর দিন আল্লায় তারে বেহেশতর মধ্যে দিবা, বেহেশত তো সুজা নায় পাবা। আমার ভাই অকল, আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমার সময় শেষ অইগেছে গিয়া। আমি আপনারার সামনে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক হাদিসরে বয়ান করলাম। আমরা আপনে যদি অউ হাদিসর উপরে আমল করি, তে কাইল কিয়ামতর দিন আমরা সব জন্নতর মধ্যে যাইমু গিয়া। আর যদি আমরা এই হাদিসর মধ্যে আমল করি না, তাইলে জন্নতো যাওয়া বহুত মুশকিল আছে। হ্যাঁ, বহুত মুশকিল আছে। এর কারণে এই ওয়াজ নসিহত ইটা কুনু বেকার জিনিস নায়। আপনারা যদি অউ এক হাদিসর উপরে আমল করইন, তাইলে আপনে জন্নতো যাইতরা গিয়া। কত উলামায়ে কেরাম অকলে বয়ান করবা, ইটার থাকি যদি এক এক কথারে আপনারা লইতে পারইন, তাইলে আপনারার লাগি কত সৌভাগ্য। এর কারণে আল্লাহ তাআলায় বেশি বেশি করিয়া আপনারে আমারে আমল করার তৌফিক দান করুক্কা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।